আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তো অনেকেই ডি-২ শ্রেণী বাসায় আবেদন করেছিলেন, সেটা হচ্ছে পাইকপাড়া, মিরপুর পাইকপাড়া। ওকে, তো আবেদন করেছিলেন, সেটা ফলাফল প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে একটা ভিডিও দিলে ভালো হয়, সেজন্য আমি আজকে ভিডিওটি করছি। তো আপনারা ফলাফলের লিস্টে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ডি-২ শ্রেণী। ওকে, তো ফলাফলটি নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন ফলাফল দেওয়া আছে। তো আপনারা এই ফলাফলটা যদি কারো কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে ফলাফলটি দিব। এবং হচ্ছে ফলাফল যারা চান্স পেয়েছেন লটারিতে, আপনাদের কি কি ডকুমেন্টস কয় তারিখের মধ্যে কোথায় দেওয়া লাগবে আমি আজকে ভিডিওতে সব দেখাবো। ওকে, তো আমরা একটি বিজ্ঞপ্তি বের করছি, দেখতে পাচ্ছেন যে ডি-২ শ্রেণী বরাদ্দ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বরাদ্দের জন্য মিরপুর ১ পাইকপাড়া ডি-২ শ্রেণীর 27/2/2025 তারিখে প্রকাশিত জ্যেষ্ঠতার তালিকায় ক্রমিক নাম্বার 100 থেকে 300, যাদের ক্রমিক নাম্বার আছে 100 থেকে 300-র মধ্যে, তো আপনারাই শুধুমাত্র কাগজপত্র জমা দিবেন। তো যদি এর মধ্যে থেকে কেউ জমা না দেয় তখন হচ্ছে যে বাসাগুলো ফাঁকা থাকবে, তো তার পরবর্তীতে সিরিয়াল অনুযায়ী আপনাদের জন্য জমা দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো প্রথমত আপনারা হচ্ছে 3 থেকে 10 তারিখের মধ্যে 1 থেকে 300 জন আপনারা হচ্ছে কাগজপত্র জমা দেবেন। এখন কথা হচ্ছে কি কি কাগজপত্র জমা দেওয়া লাগবে, কোথায় জমা দেওয়া লাগবে। ওকে, তো জমা দেবেন হচ্ছে সচিবালয়ে, বাংলাদেশ সচিবালয়ে 2 নাম্বার গেটে আপনারা জমা দিবেন। তো কি কি জমা দিতে হবে দেখতে পাচ্ছেন, ফার্স্ট হচ্ছে জাতীয় পরিচয়পত্রের এক কপি ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, এবং আপনারা অবশ্যই ফটোকপিগুলো একদম স্পষ্ট ক্লিয়ার করে দিবেন যাতে কোনো প্রকার ঘোলা না থাকে, সকল লেখাগুলো ভালো মতো দেখা যায়। ওকে, তো প্রথমে হচ্ছে আপনার আইডি কার্ডের ফটোকপি একটি দিবেন, তারপর হচ্ছে আপনার ফিক্সেশন দিবেন এক কপি। ফিক্সেশনটা হচ্ছে আপনার যখন ফার্স্টে চাকরিতে জয়েন করেছেন একদম প্রথম জয়েনিং এর ফিক্সেশন সেটা দিবেন। ওকে, তো তারপর হচ্ছে হালনাগাদ বেতন বিবরণী, অর্থাৎ আইবাস থেকে আপনারা যে বেতনটা বিলটা করেন সেই বেতনের লাস্ট মাসের বেতনটা আপনারা দিবেন এক কপি। ওকে, এরপর হচ্ছে 4 নাম্বার হচ্ছে ডি-২ শ্রেণীর বাসা প্রাপ্তির যোগ্যতা, অর্থাৎ আপনি দশম গ্রেডে নাকি 11 গ্রেডে সেটা যে প্রমাণ আছে, তো এটার জন্য আপনারা চাইলে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা যোগদানপত্র দিতে পারেন, অথবা হচ্ছে আপনারা লাস্ট ফিক্সেশন আপনারা সেটা দিতে পারেন। যদি কারো ফিক্সেশন বের করতে সমস্যা হয়, আইবাস থেকে বেতন বের করতে সমস্যা হয়, স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমার দোকানে চাইলে আসতে পারেন, আমি আপনাদের সকল পেপারগুলো রেডি করে দেবো। ওকে, এবং আপনারা সাথে রাখবেন যেটা, সেটা হচ্ছে আপনারা যে রেজাল্টটি দেখতে পাচ্ছেন এই রেজাল্টে প্রথম পেজ, লাস্টের পেজ এবং হচ্ছে আপনার নামের পেজ, এই তিনটি পেজ সাথে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এটি যেহেতু বলা নেই তারপরে এটা লাগতে পারে, সেজন্য আপনারা সাথে রাখবেন। আপনারা সাথে রাখতে পারবেন 4 কপি ছবি এবং হচ্ছে আপনাদের এইচআরএসটা অবশ্যই সাথে রাখবেন। এগুলো এক্সট্রা রেখে দিবেন, অনেক সময় চাইতে পারে, যেহেতু লেখা নেই তারপর অনেক সময় তাদের কাজের সুবিধার জন্য এটা লাগতে পারে, সেজন্য আপনারা কি কি রাখবেন, এই 4টা দিয়ে আছে 4টা তো রাখবেন, তার সাথে আপনার ছবি রাখবেন 4 কপি এবং হচ্ছে আপনাদের এইচআরএসটা সাথে রাখবেন, এটা অনেক সময় প্রয়োজনে লাগতে পারে। এবং যারা নার্স আছেন তাদের জন্য অবশ্যই আপনারা পিডিএসটা সাথে রাখবেন, অনেক সময় এটাও প্রয়োজন হতে পারে। তো আপনারা এই সকল ডকুমেন্টসটি আপনারা হচ্ছে 10 তারিখের মধ্যে বাংলাদেশ সচিবালয় গেট নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আপনারা সেখান থেকে কাগজপত্রগুলো জমা দিলে আপনাদের হচ্ছে বাসা বরাদ্দটা আপনারা পেয়ে যাবেন।